পতিতকে উদ্ধার করতে তিনি এসেছেন। হ্যাঁ, পতিতকে উদ্ধার করতে এসেছেন। এই দীনহীন কাঙ্গালকে তিনি উদ্ধার করতে এসেছেন। সেই নরোত্তম ঠাকুর তিনি তার শেষের পয়েরে লিখলেন, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস, শ্রীকৃষ্ণ প্রভু দাসের অনুদাস, সেবায় অভিলাষ পাবে নরোত্তম দাস, হরে হরে সেবায় অভিলাষ নরোত্তম দাস, হরে হরে সেবায় অভিলাষ নরোত্তম দাস, অনেক অনেক বড় কীর্তন এটা, ভোগারতিতে নিবেদন হয়। আমি কেন এর প্রথমটার শেষের তাল খুব বললাম? একমাত্র পরিচয় জানবার জন্যে। যে নরোত্তম ঠাকুর পরিচয় দিলেন শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস। দেখেন আমাদের পরিচয়টা কি, আমরা চৈতন্য দেবের দাস হতে পারিনি, তবে যারা তার দাসত্ব করে আমরা যেন সেই ভক্তের চরণ দাস হতে পারি, এই নিবেদন যে আমাদের পরিচয়, আমরা গোবিন্দের দাস। আর একটা কীর্তন যে কথা বললাম যে নাম সংকীর্তন সমাপন হবে না যে যার কীর্তন না করলে। এই হরিনাম যজ্ঞ হচ্ছে, সমাপনে তার না কীর্তন করতে হবে নরোত্তমের। হরিহর নম কৃষ্ণ যাদবায় নম, হরিহর নম কৃষ্ণ যাদবায় নম, হ্যাঁ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম,
যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
আমার দিদিরা খুব মুখস্থ, ভালো, চমৎকার। দেখেন, হ্যাঁ, সবাই এই কীর্তনটা জানে। এটা নরোত্তম ঠাকুরের কীর্তন, তার রচিত কীর্তন, যেটা নাম সংকীর্তনের শেষে কীর্তন করতে হয়, সমাপনে কীর্তন করতে হয়। এত বড় বৈষ্ণব, তার পরিচয় দিতে গিয়ে সে রাজার ছেলে নয়, সে পদ্মায় স্নান করে মহাপ্রভুর প্রেম ভক্তি লাভ করে বললেন, আজ থেকে আমার পরিচয় আমি চৈতন্য দেবের দাসানুদাস। এই যে দেখেন, আমাদের মহাপ্রভু আজ এখানে বলে দিলেন, তিনি স্বরূপ ধরলেন জীবের আত্মস্বরূপ জাগিয়ে দেওয়ার জন্য। এই স্বরূপের কথা বলতে গিয়ে আমরা ঠাকুর মহাশয়কে এখানে নিয়ে এলাম। আজ সেই স্বরূপ ধরে এলেন। কোথায় এলেন? কোথায় এলেন?